আমি ডাক্তার মোহাম্মদ আতাহার আলী, কার্ডিওলজির অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি chest pain বা বুকে ব্যথা নিয়ে কিছু কথা বলবো। আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি দেখছি যে রুগীরা এই বুকে ব্যথা বা চেস্ট পেনটাকে দুইভাবেই মূল্যায়ন করে। এক ক্যাটাগরি মানুষ আছে যারা chest pain হলে এটা হাসপাতালে আসতে বিলম্ব করে এবং তারা শুরুতে কিন্তু এটাকে গ্যাস্ট্রিকের ব্যথা, গ্যাস এরকম মনে করে গ্যাসের ওষুধ খেতে থাকে এবং সময় ক্ষেপণ করতে থাকে, এবং যখন হাসপাতালে আসে তখন দেখা যায় যে রোগটা অনেক দূর অ্যাডভান্স হয়ে গেছে। এটা এক ক্যাটাগরি মানুষ। আর এক ক্যাটাগরি আছে যে বুকে সামান্য ব্যথা হলে এটা নিয়ে খুব অস্থির হয়ে যায়, প্যানিক হয়ে যায় এবং হৃদরোগ হয়েছে মনে করে মানে বিভিন্ন দিকে ছোটাছুটি এবং চিকিৎসা নিতে থাকে। সেটাও ঠিক আছে, তবে আমার মনে হয় যে এটা খুব সরলীকরণ করা ভালো। সেটা হচ্ছে যে বুকে ব্যথা এটা কিন্তু হার্ট ব্লক বা হৃদরোগের একটা অন্যতম লক্ষণ, কিন্তু পাশাপাশি আরও প্রায় 30টা কারণে বুক ব্যথা হতে পারে। হৃদরোগের ব্যথা যেটা হবে সেটা দুইভাবে হতে পারে। একটা হচ্ছে এটা ইউজুয়ালি বুকের মাঝখানে হবে, হাঁটতে গেলে বেড়ে যাবে, রেস্ট নিলে কমে যাবে। এই ক্যারেক্টারে যদি হয় তাহলে এটাকে আমরা ধরে নিতে পারি যে হৃদরোগের জন্য হতে পারে। আর আরেকটা হচ্ছে যে আগে এরকম ছিল না, এই যে হাঁটতে গেলে বুকে ব্যথা বা রেস্ট নিলে কমা যায় এরকম ছিল না, কিন্তু হঠাৎ করে বুকে ব্যথা শুরু হলো, কিন্তু ব্যথা হওয়ার পর থেকে এটা ক্রমাগত বাড়তে থাকলো, 15 মিনিটের বেশি স্থায়ী যদি হয় এইরকম কোনো ব্যথা যে বুকের মাঝখানে হলো, ক্রমাগত বাড়তে থাকলো, তারপরে 15 মিনিটের বেশি স্থায়ী থাকলো এবং জিহ্বার নিচে স্প্রে দিয়েও এটা কমছে না, তখন এটা আমরা ধরে নিতে পারি যে এটা বুকে হৃদরোগজনিত কারণে ব্যথা, এবং সেইটার জন্য আর গ্যাস মনে করে ওয়েট না করে দ্রুত কোনো হাসপাতালে যাওয়া ভালো। সাধারণ মানুষদের জন্য বলি সেটা হচ্ছে যে হৃদরোগে যে অ্যাঞ্জিনা পেক্টোরিস বা chest pain due to the heart disease, এইটা আসলে ক্রমাগত বেড়ে যাচ্ছে এবং এই করোনারি heart disease জনিত হৃদরোগ অনেকটাই কিন্তু প্রতিরোধযোগ্য। যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, স্মোকিং, ওবেসিটি, এই সমস্তগুলো যদি কমানো যায় অনেক ক্ষেত্রে কিন্তু এটা প্রতিরোধযোগ্য। সুতরাং হৃদরোগ হয়ে যাওয়ার আগে এটা যতটা পারা যায় আমাদের প্রতিরোধ ব্যাপারে সচেতন থাকা উচিত। ধন্যবাদ।